আপনি বাংলাদেশের কোন ব্যাটসম্যানটা ভালো বলবেন আর কোন ব্যাটসম্যানটা খারাপ বলবেন? মানে আপনি জাস্ট প্লেয়ারদের স্কোরটা দেখেন। মানে আজকে বাংলাদেশ ভার্সেস ওয়েস্ট ইন্ডিজের তৃতীয় টি টোয়েন্টি ম্যাচে বাংলাদেশ আজকে যেখানে আগে ব্যাটিং করার সুযোগ পাইছে, তারপরও আপনি প্লেয়ারগুলোর স্কোর দেখেন। তানজিদ তামিম একমাত্র বান্দা, তানজিদ তামিম যে বাষট্টি বলে উননব্বই রান করছে, এর বাইরে দুই রানের দুই সংখ্যার রানে পৌঁছাইছে আরেক ব্যক্তি, সেটা হচ্ছে সাইফ হাসান। তারপরও তার স্ট্রাইক রেট আসলে টি টোয়েন্টি সুলভ ছিল না। এই এক সাইফ হাসান রে আর আসলে আমি এত তাড়াতাড়ি কিছু বলতে চাচ্ছি না। সাইফ হাসান যে তার কি পরিমাণ ক্যালিবার আছে সেটা তিনি এশিয়া কাপে দেখাইছে, আফগানিস্তানের সাথে টি টোয়েন্টি সিরিজে দেখাইছে। সো সাইফরে আমি এত তাড়াতাড়ি কিছু বলতে চাইতেছি না, বাট স্টিল মনে হইতেছে যে সাইফ হাসানও আসলে এই বাকি প্লেয়ারদের দেখা, এই হৃদয়, শান্ত, জাকের, শামীম এদের দেখতে দেখতে সাইফ আস্তে আস্তে ওই দলে চলে যাচ্ছে। যাই হোক, এই দুইটা বান্দা বাদে এগারোটা প্লেয়ারের মধ্যে, যেখানে এগারোটা প্লেয়ারই আসলে ব্যাটিং পাইছে আজকে, এটা একটা ভালো বিষয় যে এগারোটা প্লেয়ার ব্যাটিং পাইছে, বাট তাদের স্কোরটা একবার দেখেন। তামিম আর সাইফ বাদে কেউ আসলে দুই সংখ্যায় পৌঁছাইতেই পারে নাই। আপনি ক্যাপ্টেন লিটনের কথা বলেন, ইমনের কথা বলেন, আপনি রিশাদের কথা বলেন, নুরুল, নাসুম, জাকের, আরে জাকের, জাকেরের কথা তো আসলে যত বলবো ততই কম হয়ে যাবে। মানে আপনি এই দলটা আসলে কেমনে ভালো খেলবে? মানে একটা দুইটা প্লেয়ার মিলা তো আসলে ভালো খেলতে পারবে না। একটা দলের এগারোটা প্লেয়ারের মধ্যে দুইজন বাদে বাকি কেউ, মানে কথা বলতে পারতেছি না, আমার কাশি আইসা পড়তেছে হাসতে হাসতে। এদের খেলা দেখে এখন আর কষ্ট লাগে না, আগে কষ্ট লাগতো, রাগ লাগতো। ইভেন কালকে মানে গত ম্যাচটায় যখন সিরিজ হেরা গেল তখন কষ্ট লাগছে, আজকের ম্যাচে বাংলাদেশের এই পরিস্থিতি দেখে একটু কষ্ট লাগতেছে না, আজকে হাসি পাইতেছে, আমি হাসতে হাসতে শেষ। বিশেষ করে জাকেরের কাণ্ড দেখে আমি হাসতে হাসতে শেষ। এই বান্দা ফুল টাচ বলে ব্যাটে বল বলে ব্যাট লাগাইতে পারে না, ফুল টাচ বল ব্যাটে লাগাইতে পারে না, এলবিডব্লিউ আউটে আবার রিভিউ নেয়। মানে জাকেরের লজ্জা শরম আসলে একটুও নাই, একটুও নাই। এদের খেলা দেখা এত হাসি, এত হাসি, মানে বাংলাদেশের কমেডি শোগুলোর থেকে বাংলাদেশের ক্রিকেটের খেলা বেশি মজার হয়, বেশি হাস্যকর হয়। এদের খেলা আসলে এখন হাসির জন্য দেখি, মানে এত হাসি, হাসতে হাসতে ভাই মন টন ব্যথা হয়ে যায়, চাপা চাপা ব্যথা হয়ে যায়। যাকে এরা পরে ব্যাটিং করলে একশো পঞ্চাশ করতে পারে না, আগে ব্যাটিং করলে একশো পঞ্চাশ কোনো রকম টাইনা টুইনা করে। এরা কয়দিন পরে যাবে T twenty series, T twenty world cup খেলতে। কয়দিন পরে এই দল নিয়ে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলতে যাবে, যারা চট্টগ্রামে নিজেদের দেশে, নিজেদের দেশে নিজেদের মাটিতে এত ভালো পিচে খেইলা, ওয়েস্ট ইন্ডিজের সাথে খেইলা একশো পঞ্চাশ রান করে টাইনা টুইনা আগে ব্যাটিং করলে, আর পরে ব্যাটিং করলে একশো পঞ্চাশ চেজও করতে পারে না। যেইখানে যেই দলের এগারোটা প্লেয়ারের মধ্যে দুইটা প্লেয়ারের বেশি কেউ আসলে দুই সংখ্যার রান করতে পারে না, সেই দল নিয়ে এরা টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে যাবে। কি যে একটা জঘন্য অবস্থা হবে টি টোয়েন্টি বিশ্বকাপে এরা খেলতে গেলে, কি পরিমাণ বাজে যে হবে। মানে একদম যতগুলা দল খেলবে কয়টা, সবগুলা দলের মধ্যে এরা যদি সব থেকে নিচে না থাকে তারপর বললেন ভাই।